লাগে।
এসব গরুর এক কেজি গোস খেলে আশি বছর বুড়ি আবার ফিরে বিয়ে করুন চাইবো।
আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর।
এটা ভাই চাওয়া পঁচানব্বই, ঠিক আছে, এটা নব্বই দিতাম ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি গাবতলীর হাটে। সারি সারি আছে গরু বাঁধা, সবগুলোই ষাঁড় গরু। মূলত আপনারা ষাঁড় গরুই দেখতে চান, ছোট মাঝারি গরুগুলো। বিশেষ করে কোরবানির যেহেতু খুব বেশি দিন নাই, অনেকে বাজেট করছেন কেমন দামে কেমন সাইজের গরু পাবেন সেই বিষয়গুলো জানার চেষ্টা করছেন, যার কারণে আমরাও কিন্তু ঘুরছি। আর রাতের ভিডিও না হলে আপনাদের অনেকের কিন্তু ঘুম হয় না, খাওয়া হয় না, ইভেন আমার নিজেরও কিন্তু ভালো লাগে না। রাতের বেলা একবার যদি গাবতলীতে না আসি কেমন জানি সারাটা দিন মনে হয় কি যে করলাম, কেমন জানি আনন্দ লাগে না। তো যাই হোক, আছি গাবতলী হাটে। এখন যেহেতু <coughs> সবার বাজেট একটু কম, যে ষাট সত্তর আশি নব্বই এক লাখ টাকার মধ্যে কোরবানির গরু সবাই চিন্তা করছেন, অধিকাংশ মানুষ আর কি। আবার এক লাখ বিশ তিরিশ বা এক লাখ পঞ্চাশের মধ্যে চিন্তা করছেন। তো ওই ধরনের কিছু গরুগুলো দেখানোর একটু চেষ্টাই করছি। চলে এসেছি, দেখা যাচ্ছে অনেক গরুগুলোই আছে। আজকে হচ্ছে শনিবারের রাত, শনিবারের রাত সাতাশ এপ্রিল দু হাজার চব্বিশ। দেখা যাক, শনিবারের রাতে সাধারণত কষাই গরু কম বেচা কেনা হয়, হাট ফাঁকাই দেখছি। তারপরেও এই গরুগুলো নিয়ে এসেছে আমাদের মঞ্জু ভাই মানিকগঞ্জের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন একেবারে মাথায় গামছা, সুন্দর গেঞ্জি, লুঙ্গি, ব্যাপারী যাকে বলে তার একটা চিত্র কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। নিশ্চয়ই ভালো লাগছে ভাই। এই গরমের মধ্যে যে সুন্দর করে গামছা, এই এর রহস্য কি?
ভাই এনে গরমের দিন তো ভাই কি করুম ভাই, এনে হাতে না হল লাগে।
আচ্ছা আচ্ছা, আর এই ড্রেস দেখে মানে কাস্টমাররা আকৃষ্ট হয় মনে হয় না?
না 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 ভাই, গামছা নাকছি, গাম টুম পুষি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না লাগে লাগে লাগে, ব্যাপারী মানুষ তো ব্যাপারী। হ্যাঁ,
এই সব কিছু ধুয়ে দিলাম, হপাই হপাই মুকামে থাইলাম।
ও আচ্ছা, বলেন গরু কতগুলো আছে?
গরু আনছি আমি সতেরোটা ভাই, দুইটা বিক্রি করছি, পনেরোটা আছে।
বাহ, এগুলো কি সব কোরবানির উপযোগী গরু?
সব কোরবানি উপযোগী গরু।
তাই দেখি একটু আমরা ধীরে ধীরে কি ছোট থেকে বড় দিকে চলে গেছে নাকি কিভাবে রাখছে?
জি হ্যাঁ, এটা এটা ছোট আর ঠিক আর কি।
ছোট না?
জি জি,
এটা কি মানে পঞ্চাশ হাজার টাকার মধ্যে গরু হবে তো কোরবানির নাকি হবে?
হ্যাঁ হ্যাঁ হবে, আমি দিতে পারুম,
শুক্রিয়া শুক্রিয়া দর্শক, ভালো হলো। পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমাদের এই মানিকগঞ্জের মঞ্জু ভাই, আমাদের আপা মমতাজ আপার এলাকার মানুষ, সে পঞ্চাশ হাজার টাকায় কোরবানির গরু দিবে নাকি?
দিতে হেকেল দিতে পারুম, চিনি আমার বাসার লগেই।
মমতাজ আপারে চেনেন তো? ওরে বাবা রে, আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর, ছাড়িতাম কি বাড়ি আমার, ছাড়িতাম না ঘর।
জোশ উঠে গেছে আজকে। তো যাক, এখান থেকে শুরু করি। বলেন এটা কি?
এটা চাওয়া একবারে আশি, এটা একবারে তিয়াত্তর দিয়ে দিম ভাই।
হ্যাঁ, তিয়াত্তর।
জি।
আর একটু কমিয়ে বলেন ভাই।
না না ভাই, না।
হ্যাঁ, একটু কমান না ভাই, এখন গরমের দিনে একটু কম করে।
আচ্ছা আচ্ছা, গরমের দিন কথা এক হাজার কমা দিলাম, বাহাত্তর দিয়ে দিম ভাই।
সত্তর করেন।
না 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 ভাই, না না, সত্তর দাম কিনতে পারেননি ভাই, বাহাত্তর দিয়ে দিম ভাই।
হ্যাঁ, বাহাত্তর।
জি।
আচ্ছা, আনুমানিক গোশত কতটুকু পাবে?
একশো কেজি আছে ভাই।
একশো কেজি।
জি।
আচ্ছা, ওকে। এরপরে পেছনের দিকে চলে যেতে চাই। এটা কেমন কি ভাই?
এটা ভাই চাওয়া পঁচানব্বই, ঠিক আছে, এটা নব্বই দিয়ে দিম ভাই।
হ্যাঁ, নব্বই, নব্বই।
জি।
আচ্ছা, আবার একটু পেছনে চলে যায়, একটু সুন্দর, এই যে লাল কালারের গরু, লালমণি না?
এই দেখেন লালমণি, লালমণি। জি জি জি, লালমণি।
এই লালমণি বা এই ধরনের একটু কালারফুল গরু আমার নিজেরও পছন্দ, যার কারণে এখানে একটু বেশি কথা বলি আর কি। এটা বলেন ওজনটা কেমন কি হতে পারে?
এটা আর কি ভাই পাঁচ কেজি শর্ট হইব পারে তিন মন থেকে।
তিন মণ থেকে?
পাঁচ কেজি শর্ট হইব ভাই, তিন মন হবে না ভাই।
ওরে বাবা রে, না আর একটু বেশি শর্ট হবে, দশ কেজি শর্ট হবে, জান, আড়াই মণ।
না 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 ভাই, না না না, পাঁচ কেজি শর্ট, তিন মন, তিন মনই হবে ভাই। তারপর আমি পাঁচ কেজি শিউর দিলাম না আর কি, তিন মনই হইব এটা, জান, তিন মনই হবে এটা।
আর তিন মণই হবে? ওরে বাবা রে, আমাদের মঞ্জু ভাই শিওর দিয়ে দিল যে তিন মণই হবে। তো এটা বলেন কত চাচ্ছেন?
এটা এটা একবারে একশো টাকা কম দিলে হবে না, ঠিক আছে, একবারে এটা আশি দিয়ে দিম ভাই।
হুম, হ্যাঁ, আশি।
হ্যাঁ জি, পঁচাশি চাওয়া, একবারে আশি দিয়ে দিম ভাই, তাও এটা সস্তা ভাই।
তাই?
জি, এটা আশি দিয়ে দিমু, তাও এটা পাঁচ হাজার কম পাইব।
হ্যাঁ, কম পাবে আশি হাজারে?
জি জি
আচ্ছা আচ্ছা, গেল আশি হাজারে মঞ্জু ভাইয়ের গরু দেখলাম। আসলে গরমে ঘেমে যাচ্ছি, ঘাম যখন চোখের মধ্যে যায় তখন আর মুশকিল হয়ে যায়। আচ্ছা, এই যে ফাইটিং শুরু হয়ে গেছে ভাই, আমাদের গরুর দাম বলা দেখে ওরা ফাইট শুরু করে দিছে।
ভাই, এখানে ফাইট হইবে ভাই, এখানে গাজল খানে গরু।
গাজর, ওরে বাবা রে, তেজ আছে না আমাদের মঞ্জু ভাইয়ের গাজর খাওয়ানো।
হ্যাঁ, এখানে শরীর তেজ আছে। জি।
সে গাজর খাওয়াইতে খাওয়াইতে এখন এত মারামারি শুরু করে দিছে, আবার কখন পুলিশ এনে সমাধান করা লাগে।
এসব গরুর এক কেজি গোস খেলে আশি বছর বুড়ি আবার ফিরে বিয়ে করবো চাইবো। এখানে এখানে তেজি করো না,
আশি বছরের বুড়া যদি এই গরমের মধ্যে আর এক কেজি গোশত খায়, ওনার আর
হ্যাঁ, ফিরে তার যৌবনে টান দিব।
না, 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 এই গরমের মধ্যে গরু গোশত এমনিতেই কঠিন খাইলে। আচ্ছা যাক, প্রসঙ্গের বাইরে কথা নাই বলি। এটা বলেন কত চাচ্ছেন?
এটা ভাই চাইতেছি ভাই একশো।
একশো
জি, একবার এটা ভাই পঁচানব্বই দিয়ে দিম ভাই।
পঁচানব্বই নাকি আর একটু কমাবেন?
জি। না কম না ভাই, একবারে হাসি মেশিন নয়, গাড়ি করে বাদে একবার একশো পড়বো।
আচ্ছা আচ্ছা, একশো।
জি।
ওকে, এটার ওজন ওজন কতটুকু হবে ভাই
এটা আপনার তিন মন দশের আছে।
এটা?
জি, আর মাথা গুলো সাড়ে তিন মন হইব।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক চলে যাই, দেখা যাক, আছে অনেকগুলো গরু আপনাদের দেখাতে হবে।
এই দেখেন, এই যে, এই যে আমার অন্তর ভরা গরু, অন্তর ভরা।
অন্তর ভরা। আচ্ছা, অন্তর ভরাটা কেমনে বুঝায় দেন একটু।
এই মানে এটা, এই দেখেন, মানে সরে নেই বেশি, ডাবল বডি, পাঁচটার আগে দেখেন, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য চর্বি আছে কিনা আমি একটু দেখি।
জি। চর্বি তো হালকা একটু থাকবোই ভাই,
হালকা আছে, হালকা আছে, তবে দেশাল টাইট গরু, ডাবল বডির গরু, অন্তর ভরা গরু।
এটা ডাবল বডি অন্তর ভরা।
সুঠাম দেহের বললাম না, কারণ একটু ছোট সাইজ তো, হালকা সুঠাম দেহ। তো বলেন এটা কেমন কি?
এটা ভাই এক একবারে একশো দিয়ে দিলাম ভাই।
একশো?
জি।
আর একটু কমান না ভাই।
না না ভাই, একশো।
একশো? একশোই দেওয়া লাগবে।
জি একশোই।
আচ্ছা একশো, একশো, ওকে।
এটা পঁচানব্বই, এটা একশো।
এরপরে যেতে চাই,
এই যে এটা এটা
এটা কি কালার ভাই? এটা ছায়া কালার।
এটা কয় ছায়া কালার। জি।
এটা কি অরিজিনাল নাকি এমনি কালার করা?
না না, এটা অরিজিনাল, এটা মায়ের পেট থেকে পড়ছে, মানে এই যে চামড়া এইটা পড়ে গেলে এটা সাদা হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও হজমি কালার।
এটা কয়, এটা কয় হজমি কালার কয়। জি জি।
এখন তো আর হজমি তো পাওয়াই যায় না ভাই।
এই কালারের জন্য আমি পাঁচ হাজার কম দিব এটা।
কালারের জন্য কত কম দিবেন তো ভাই বলেন?
জি। এইটা একবারে মনে করেন পঁচানব্বই বিক্রি করুন, ঠিক আছে?
পঁচানব্বই,
হ্যাঁ, এই কালারের জন্য আমি একবারে নব্বই দিয়ে দিম ভাই।
নব্বই।
জি।
বাহ, ভালো লাগছে অবশ্য আজকের এটা হজমি কালার। এটা কি কতটি কি হতে পারে?
এটা তিন মণ আছে ভাই।
তিন মণ।
জি
আচ্ছা, হজমি কালার, কালারটা আবার অনেকেই পছন্দ করবে। আর দেশাল গরু নব্বই না?
জি, এটা নব্বই।
নব্বই এটা।
এই যে একবার এটা মনে হয় সাইওয়াল।
হ্যাঁ ভাই, শাহিওয়াল।
জি, যার বাইক আছে এটা যে ফার্মে যদি পায় একবার, ঠিক আছে, এটা মনে করেন বহুত বড় হইব।
হ্যাঁ,
দেখেন, হ্যাঁ, আমার এলাকার তিরিং মিনিং করে।
ওরে বাবা গো, তিরিং বিরিং করতেছে ভাই। তেজি গরু, গাজর খাইছে না?
জি, গাজর খায়
এটা কি পাকা গাজর না কাঁচা গাজর খাইছে ভাই?
কাঁচা খেতে উঠে যে বুনে, তার কয়দিন পরে এত যে গাছ হয় ওই খেলতে গাছ বাজতে বাজতে উঠে উঠে খাওয়া।
কাঁচা। হ্যাঁ হ্যাঁ, গাজর খাওয়ায়।
হুম জি।
আরে গাজর খাওয়ানে গরু। আচ্ছা, গরু যে গাজর খেয়ে শক্তিশালী হচ্ছে, আমিও যদি একটু গাজর খাই ওই রকম গাজর, তাহলে কি?
আপনি যদি গাজর খান, ঠিক আছে, বড় বড় ডাক্তার কাছে জিজ্ঞে দেন, গাজর প্রতিদিন একটা করে খাওয়ালে কিডনিতে জীবন সমস্যা হবে না, কিডনি ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার ওই মানিকগঞ্জে যেতে হবে নাকি?
জি জি, ঢাকা শহরে পাওয়া যায় অভাব নাই, কিন্তু কিন্তু গাজর খাওয়ার পারলে কিডনি ভালো থাকে।
হ্যাঁ আছে। বাহ, গরুগুলোর মনে হয় কিডনি ভালো আছে। দেখা যাক মানিকগঞ্জে কিছু করতে পারি কিনা। ওখানে একটা বাড়ি ঘর করা লাগবে যাতে আমি মানিকগঞ্জের গাজর খাইতে পারি। মঞ্জু ভাইয়ের গরু গাজর খেয়ে এখন খুব লাফাচ্ছে। তো বলেন এটা কেমন কি?
এটা সব এক এক লাখ দশ।
এক লাখ দশ।
হ্যাঁ, একবারে পাঁচ দিয়ে দিম ভাই।
হ্যাঁ, পাঁচ, পাঁচ।
জি,
এটার একটা ওজনের ধারণা দেন।
এটা আপনার আবার যেন সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মণ।
জি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে আজকে অনেকগুলো গরু আর দেশাল গরু, আর সবগুলো গরু কিন্তু কোরবানির উপযোগী। এখন যে গরুগুলো দেখছেন অনেকে কিন্তু মিলানোর চেষ্টা করছেন যে কোরবানির সময় হ্যাঁ আমি এই ধরনের গরু একটু নিতে চাই। তবে ভাই কোরবানির সময় কি এই গরুগুলো এরকম দামই থাকবে?
আমার ভাই সামান্য যে বাড়বো ভাই, এটা বাড়বে ভাই,
বাড়বে সামান্য একটু। আচ্ছা, গরু প্রতি দুই চার পাঁচ হাজার সাত হাজার, হ্যাঁ পাঁচ দশ হাজার।
পাঁচ দশ হাজার বাড়বো আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে লালটা ভাই, এটা কেমন কি বলেন?
এটা ভাই এটা একশো পাঁচ দিয়ে দিন ভাই।
একশো পাঁচ।
জি, এক এক আপনি কইছেন এটা একশো একবারে যান, একবার, হ্যাঁ একবার একশো একশোই।
একশো, একশো, একশো। আচ্ছা, এটা কি আড়াই মণ না কি তিন মণ?
তিন মণ দশ আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো।
হ্যাঁ একশো।
ওকে, একশো, একশো।
এই যে এই এই যে আবার এসে বসে এই ডাবল বডি।
বাচ্চা একশো, দেখালন একশো। এটা কি ভাই
হ্যাঁ এই যে আমার এই ডাবল বডি করে এসে বসছে।
ডাবল বডি আবার চলে এলো?
জি হ্যাঁ, এটা হলো কাজলা কালার।
কাজলা, ওরে কালার রে, কাজলা কালার।
জি
এটা কেমন কি বলে?
এটা চাওয়া ভাই বারো, ঠিক আছে?
হ্যাঁ,
এটা একবারে সাত দিন, আচ্ছা পাঁচে দিয়ে দিন যান, একশো পাঁচ।
একশো পাঁচ। বাহ, একশো পাঁচ, একশো পাঁচ। দাঁত হয়েছে তো এগুলো?
দুই দাঁত।
আচ্ছা, এটার ওজনটা বলেন একটু।
এটা একবারে পাকা আছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন। আচ্ছা, ওকে। সাদা কালার, ছাই কালার আমরা দেখলাম।
এই যে এই যে ভাই, এটা এটা বট গাছ ভাই।
এরপরে এটা কি ভাই?
হ্যাঁ এটা বট গাছ, এটা এটা বটের চারা ভাই।
বট গাছ। বাহ, কিভাবে?
এটা যদি ফার্মালারা এটা যদি পায়, ঠিক আছে, এটা মনে করেন এটা এটা দুই কোটি টাকা কিনে নিলে তাও এটা মনে করেন ভালো।
হ্যাঁ হ্যাঁ, দুই কোটি।
হ্যাঁ এটা এখন গরু ভাই, দেখেন এই কালারটাই তো ভাই মিলান না ভাই।
ভাই একটু কাছে গিয়ে বলেন আবারও দেখি একটু দর্শক, যে এটা কত কত টাকার গরু এটা?
এটা একবারে চাও পনেরো, একবার দশ দিতাম ভাই।
মানে দুই কোটি টাকা কি ওটা বলেন একটু।
মানে এটা শখের তোলার কি করে, এটা দুই কোটি টাকা নিলে তাও ভালো, দেখার মতন গরু
হ্যাঁ, দুই এই গরু দুই কোটি দুই কোটি টাকা দিয়ে নিলেও ভালো।
এটা ভালো।
কিভাবে ভালো ভাই একটু বলেন তো।
মানে যে সুন্দর আছে, যে সাইওয়াল নাবিয়ালা গরু, বুঝেন না কথা, এই যে কালারটা আছে বুঝছেন, এই যে পাকড়া পাকড়া কালারটা তো পাওয়া যায় না, এইসব কালার তো পাওয়া যায় না ভাই।
আচ্ছা, বাহ, পাকড়া। এগুলো কি অরিজিনাল নাকি এমনি?
দেখ অরিজিনাল সাইওয়াল, এটা অরিজিনাল, দেখেন দেখেন দেখছেন,
বাহ, সত্যি তো এ পাশ ও পাশ খুব সুন্দর করে দেখছে।
এটা পাওয়া যায় না এসব কালারের গরু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন হয়েছে ভাই? দাঁত হয়েছে তো?
দুই দাঁত এটা ভাই।
দুই দাঁত।
জি এটা আপনি দেড়শো কেজি আছে ভাই।
এটার ওজন কতটুকু কি হতে পারে? দেড়শো কেজি।
জি এটার মূল্য ভাই আরো বেশি ভাই, তাও আমি চাই না, এটা আমি দশ দিয়ে দিম ভাই, এক দশ।
আচ্ছা, হ্যাঁ, এক দশ নাকি আর একটু কমাবেন ভাই?
না না ভাই কমান যাবে না ভাই, না ভাই এক দশ।
হ্যাঁ, এক দশ। আচ্ছা, এই গরুটাই যেটা দেখলাম, এটা একেবারে এটা সুনির্দিষ্ট করে বলি, কোরবানির এক সপ্তাহ আগে যদি কেউ নিতে আসে বা পাঁচ দিন আগে নিতে আসে, আনুমানিক আপনার এখনকার ধারণায় কেমন কি হতে পারে?
হুম এখন যদি এটা ফার্মালারা যদি এটা পায়, ঠিক আছে, নিয়ে যদি দেড় মাস খাওয়ায়, এটা দেড় মাসে মনে করেন মেলা গোছ হয়ে যাইব, এটা মনে করেন দেড় লাখ টাকার উপরে বিক হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর ধরেন সাইজ এটা, এই সাইজের গরু যেটা বললেন আপনি এক লাখ দশ, হ্যাঁ, ঈদের সময় মানে পাঁচ দিন সাত দিন আগে কেমন হতে পারে?
জি জি এগুলো মনে করেন বাইশ তেইশ লাগবো এর।
এক লাখ বাইশ তেইশ।
হ্যাঁ বাইশ তেইশ লাগবো। দেন গুছাটা কি, গুছাটা কি, এর কয়েকদিন এটা মোটে।
আচ্ছা, হ্যাঁ, গোছাটাও বেশ সুন্দর। দর্শক, এক লাখ বাইশ তেইশ হলে মঞ্জু ভাই বলছে যে ঈদের সময় প্রায় এক লাখ বাইশ তেইশের মতো পড়ে যাবে এই গরুগুলো। অবশ্য গরুটা অবশ্যই সুন্দর, পাকড়া এবং তার নাভি কম্বল সব মিলিয়ে ভালো লাগছে দেখতে, দেশাল গরু। তো এরপরে এটা, এটা কেমন কি ভাই?
এটা চা হলো ভাই আঠারো, এটা পনেরো দিতাম ভাই।
আচ্ছা, পনেরো, পনেরো না দশ বলে দেন।
জি জি পনেরো। না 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 ভাই দশ দেওয়া যাবে না, না ভাই।
হ্যাঁ, দশ বলেন ভাই। হ্যাঁ,
আচ্ছা আপনি কইছেন এটা আপনার দুই হাজার টাকা কম আছে, যান আচ্ছা যান বারো, হ্যাঁ একশো যান আপনার জন্য কিন্তু।
কত? বারো, বারো। টানাটানি করে তাই
হ্যাঁ আবার পরে করবেন দশ ধরেন, তা হইব না, ওই বারো। হ্যাঁ আপনার জন্য।
বারোই ধরতে হবে। আচ্ছা, বারো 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 ভাই, বারো বলে দিছে।
এই কালামানিক, কালামানিক
আচ্ছা, কালা মানিক, কালারে তুই আমারে করলি পাগল।
খালা হলো গলার মালা।
কালা হইলো গলার মালা।
হুম,
কালা হচ্ছে গলার মালা। তো এই গলার মালার কেমন দাম চাচ্ছেন?
একবারে এই মালার দাম হইলো একবারে একশো রকম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একবারে পনেরো।
পনেরো পনেরো, আর একটু কম, পনেরো।
জি পনেরো। না ভাই না, এটা পনেরোই।
আচ্ছা ঠিক আছে, বারবার কম বললেও সমস্যা। ঠিক আছে, আমার মঞ্জু ভাই বলেছে একশো পনেরো, পনেরো। হ্যাঁ, দেখা যাক এরপর।
এটা এটা চাওয়া হলো
মালা গাঁথবো না মালা, কি কেমন জানি মনের ভেতর থেকে বারবার গান চলে আসতেছে, ফুরফুরে ভাব। হ্যাঁ,
গান তো আসবো এরকম গরু কি আপনি যে পান নেই কি দেন? এরকম দেশাল গরু তো আর পাইতেছেন না, পাইতেছেন এই অস্ট্রেলিয়া মস্ট্রেলিয়া গাই গুই তাই এরকম দেশাল গরু কই পাবেন আমি আমার ছাড়া?
ও গরু গরু, ও মানে গরু দেখে, দেশাল গরু দেখে গান চলে আসছে না?
গান চলে আসবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বাহ। মালা গাঁথবো না মালা গাঁথবো না গো।
এটা চাওয়াল তিরিশ, চাওয়া তিরিশ, হুম একশো তিরিশ, হুম একবার এটা চব্বিশ হল দিয়ে দেবো।
কত? তিরিশ। খালি তিরিশ না একশো তিরিশ? একশো তিরিশ। বেচা কেনা চব্বিশ।
জি
একটু কমায় বলা যায় না ভাই? আর একটু।
আচ্ছা, যদি কোনো ভাই বেদা যদি কয়া Chaka Bangla র ভিডিও দেখে আমি আইছি, তার জন্য এটা দুই হাজার টাকা কম আছে।
হ্যাঁ, বিশ, দুই হাজার, বিশ, বিশ নাকি বিশ?
হ্যাঁ একবার বাইশ। না না বিশ দেওয়া যাবে না ভাই, বিশ দিন না, বাইশ না, বাইশ না,
বিশ,
বিশ ভাই, যান যান ভাই,
না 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 বাইশ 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 বাইশ।
বিশ, বিশ বলে দেই। হ্যাঁ, বাইশ। আচ্ছা বাইশ বলছে দর্শক, আপনারা এসে একটু টানা হেঁচড়া করে নেবেন আর কি। এটা গোস্ত কতটুকু কি হতে পারে ভাই?
এটা আপনি মনে করেন সাড়ে চার মণ, সাড়ে চার মণ আছে।
হ্যাঁ, সাড়ে চার।
হুম
ওকে, আরো আছে গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আছে। আজকে মঞ্জু ভাইয়ের গরু খালি সিরিয়ালি দেখছে, একবারে দেশাল টং টং গরু, লম্বা লম্বা শিং।
ওই দেখছেন শিং দেখছেন?
হ্যাঁ শিং দেখছি তো ভাই। হ্যাঁ
এখানে নোয়াখালী সিলেটেরা পাইলে এসব গরু শিঙালা গরু তো পাইলে টপ করে হয়ে যা।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, পিছনে একজন শুয়েছিল, সেটাও দেখা যাচ্ছিল সিংহের সাথে।
হুম
আচ্ছা, তো এটা এটা কেমন কি চাচ্ছেন ভাই?
পাইছে, এটা পাইছে। এটা ভাই চাওয়া বত্রিশ ভাই।
বত্রিশ,
হ্যাঁ এটার কম না, এটা পঁচিশ।
পঁচিশ।
জি
এটা কি কতটি কতটি গোস্ত হতে পারে ভাই?
সাড়ে চার মণ আছে ভাই,
সাড়ে চার মণ, চার মণও পার হয়ে গেল হবেই।
চার মণ পার হবেই। হুম সাড়ে চার মণ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে এই যাওয়া এই এই যে দেখেন ডাবল বডি গরু।
গাজর খাওয়ানে গরু ভাই, চারটিখানি কথা না। ডাবল বডি, আবারও ডাবল বডি, বাহ।
হ্যাঁ ডাবল বডি, আবার ডাবল বডি এসে পড়ছে।
আচ্ছা আচ্ছা, ডাবল বডি। তো এই ডাবল বডি কি ডাবল দাম নাকি সিঙ্গেল দাম?
ডাবল বডি ডাবল দাম, রূপার দাম আর স্বর্ণের দাম কি এক হয়?
ওরে বাবা রে, না হয় না। আর রূপার এখন চলে না ভাই,
রূপ রূপা হলো পনেরোশো টাকা ভরি, আর স্বর্ণ হলো এক লাখ তিরিশ পঁচিশ হয়ে গেছে মনে হয়।
আমি অবশ্য জানি না ভাই, স্বর্ণ টর্ণ কখনো কিনিও না।
এটা চাওয়া একবারে পঁয়ত্রিশ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সব কথা বাদ, ঠিক আছে? এটা একবারে একশো টাকা কম দিলে না, সাতাইশ হাজার দাম।
ওরে বাবা রে, একশো টাকা কম না, সাতাশে ফাইনাল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আপনার জন্য সাতাইশ।
সাতাশ ঠিক,
জি ফিস একদম একশো টাকা কম হবে না।
পঁচিশ বলে দেন, একশো কম হবে না, সাতাশি হতে হবে।
হ্যাঁ হ্যাঁ আপনি যদি কোনো ফিরে আবার একশো টাকা কম তাহলে আপনার দশ টাকা জরিমানা হবে।
আচ্ছা, এটা কি চার মণ হবে?
কি চার মন?
এটা সাড়ে চার মণ।
এটা সাড়ে চার মন করে পারবেন নাকি? হ্যাঁ, সাড়ে চার মন বেশি আছে,
ওরে বাবার, মানে সব সহ এক জায়গায় করলে
খালি গোছ আছে সাড়ে চার মন, আর সব কিছু মিলে আর দশটা পারবো।
আরো বাড়বে। আচ্ছা আচ্ছা, ভালো লাগলো দর্শক, বেশ জমছিল কোরবানির উপযোগী গরুগুলো কেমন দামে এই সময় আমাদের মঞ্জু ভাই বেচাকেনা করছে তার চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম, বিশেষ করে ছোট মাঝারি গরুগুলো ভালো লাগলো। এবার আপনার মোবাইল নাম্বারটা জানিয়ে দেন।
Zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight.
জি জি।
ঠিক আছে, তো আমরা ভিডিও শেষ করব। দূরের থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করি যে হাটের পরিবেশ কেমন, সবাই বেশ জমে গেছে, ভালোই লাগছে। আপনি কি ছোট্ট করে, আমি যেমন হঠাৎ করে দুই একটা গান গেয়ে ফেলছি দুই এক লাইন, আপনি কি দুই এক লাইন শুনিয়ে দিবেন দর্শককে?
গান তো দাদা আমি জানি না দাদা,
একটা লাইন এমনি করে বলে দেন। আপনি মমতাজ বিখ্যাত মানে ফোক সম্রাজ্ঞী, তার এলাকার মানুষ, অথচ আপনি যদি না শোনান আমি শোনাই দিচ্ছি।
ওই গান জানে শুধু ওই যে আমার মাহাজন, আমার ওই মাহাজনের গান জানে।
মহাজন, আচ্ছা মহাজন জানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই আমার মাহাজনের গান গাইবো।
আপনি হ্যাঁ, এখন যেহেতু একটু
গত বছর তো আমার এক মা বড় মাহাজন গান গাইছে, এবার আমার এই মাহাজনের গান গাইবে।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ মহাজনকে ধরবো, মহাজনের কাছ থেকে শুনবো।
এটা
আজকে আপনার একটা লাইন শুনি, এরপর ইনশাল্লাহ পরে আবার বড় করে হবে নি।
না গান আসলে ভাই আমি জানি না ভাই।
আপনি যাত্রায় অভিনয় করছেন এক সময়,
না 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 না।
কে আছিস সবাই আমাকে ধর, এই বাংলার পাশে যে এসেছে তাকে আজকে কতল করে, কি যে আউল ফাউল ডায়লগ দিচ্ছি। হ্যাঁ, যাত্রা বিবেকের গানটা ধরেন তাহলে হয়।
ওই যে যাত্রা গান গায়, ওই যে ভাই উনি যাত্রা অরিজিনাল যাত্রা গান গাইছে, উনি জানে ভাই।
বিবেক বিবেক, আরে খালি ওনাকে দেখাই দিলে হবে, ওনারটা তো শুনবো। আপনি বিবেক, আপনি যাত্রায় অভিনয় করছেন আমি শুনছি তো ভাই।
না না না, ওই ওই আমার মাহাজন গান গায় না মি ভাই, আমি গান জানি না ভাই।
যাত্রায় ভাই আমার আমার জনগণ চেয়ে আছে আপনার দিকে, টাইম চলে অনলি একটা লাইন।
আপনি গান, আমি আমি ভাই আমি আসল গান জানি না ভাই, গান যেটা না জানি এটা কই আছে, আমি কোনোটা গান জানি না ভাই, আমার জীবনে আমি গান গাই নেই ভাই।
আমি তো গাইলামই, একটা বিবেকের গান একটা বলেন, আমি বিবেকের গান বলেন তো। যাত্রায় কি অভিনয় করছেন সেটাই সেটাই দেখান না, আপনি অভিনয় করছেন আমি শুনছি তো, করেন নাই
কো না না আমি কোন না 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 আমি কোন আমি জীবনে যাত্রা এখন যাই না, আমি যাত্রা যাত্রা হনে ফাত্রা যাও তারা যাত্রা ভালো মানুষ হনে নাকি?
তাই? না ভালো ভালো শুনুন।
আমরা যাই ওয়াজ মাহফিলি, তারপর কি আপনি আমার তো ওয়াজ একটা দাওয়াত দেন, আমি আমার কাম ফেলাই তো আপনি ওয়াজে যাবো।
ওরে বাবা গো, সাবাস, চলে যাবেন, বাহ খুশি হয়ে গেলাম।
জি
খুব ওয়াজ বাহ বলে যায় আজকে, মাথায় মাথায় গামছা সব মিলে ভালোই লাগলো। তাহলে হবে না গান?
না দাদা আমি না দাদা,
হ্যাঁ হবে না তো দর্শক কেমনে হবে? আমরা না হয় তাহলে শেষ করে দেই। হ্যাঁ শেষ করে দেই ভাই। হ্যাঁ দর্শক ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
ঈদের এই ভিডিওটি আপনাদের সামনে একটু তুলে ধরলাম। কোরবানির সময় গরুগুলো কেমন কি হতে পারে, বর্তমানে কেমন দাম আছে, কেমন সাইজের গরু হচ্ছে, সেই বিষয়গুলো নিশ্চয়ই ভিডিওর মধ্যে আপনারা কিছুটা হলেও ধারণা পেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।